Hi everyone, good morning. তো সকাল সকাল আজকে বেশ অনেক দিন পর sabji bagan এ যাচ্ছি, দেখা যাক কী কী সবজি আজকে পাওয়া যায়। এবছর তো প্রচুর বৃষ্টি, আর গত কয়েক মাসে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে আমার এই সবজি বাগানের অবস্থা বেহাল। তবে এর মধ্যে একটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে পেঁপে। আমার এই কোয়ার্টারটাতে প্রায় তিন বছর আসা হয়ে গেল। প্রথম দিনেই আমরা পেঁপে গাছ লাগাবো বলে ভেবেছিলাম, কিন্তু বিশ্বাস করুন একটা বারও পেঁপে ভালো হচ্ছিল না। এই প্রথমবার পেঁপে ধরেছে প্রায় চার পাঁচটা গাছে ভালো মতো। আমাদের তো কাঁচা পেঁপে দিয়ে সবজিও হয়, তাছাড়া কাঁচাও অনেক সময় স্যালাডে খাওয়া হয়, কিন্তু এই পুনেতে মানে কাঁচা পেঁপেটা খুব একটা বেশি প্রচলিত নয়, কেউ খায় না, সেভাবে রান্না করতে জানে না, সেই কারণে এখানে কাঁচা পেঁপে ভালো পাওয়াও যায় না। তাই জন্য আমাদের লাগানোর একটা ইচ্ছে ছিল। ওই যে লেমন গ্রাস গাছটা, ওটা বর্ষাতেই বেশ সুন্দরভাবে পাতা মেললো, কিন্তু এখন আবার পোকাতে খেয়ে নিচ্ছে, কিছু শুকিয়ে যাচ্ছে, যেহেতু অনেক বেশি মানে ইয়ে হয়ে গিয়েছে বৃষ্টিটা, সেই জন্য। এবছর তো বৃষ্টি প্রচুর। আর এখানে বেশ কয়েকটা ইয়ে গাছ লাগানো হয়েছে, বেগুনের চারা। এটা এখানের বেগুন, মানে পুনের একজন দিয়েছে, সেটাই লাগানো হয়েছে, কিন্তু মনে হচ্ছে খুব একটা বেশি গ্রোথ হবে কি না জানি না। আর এটা হচ্ছে আদা গাছ, এই বর্ষাতে আদা গাছটা বেশ সুন্দর পাতা মেলেছে দেখুন। এবছর মনে হচ্ছে আদাগুলো ভালোই পাওয়া যাবে। আগে আদাগুলো যেখানে ছিল সেখানে শক্ত মাটিটার কারণে আদা পাইনি একবারও। এটা আগে যারা লাগিয়েছিল তাদের কাছ থেকেই আর কি, মানে যারা আগে কোয়ার্টারে ছিল তাদেরই লাগানো, সেটাই পরে আমরা এই সাইডে এনে লাগিয়েছি। এই বছর ভালো হচ্ছে। আর এই যে দেখুন হলুদ, গত তিন বছরেই আমরা হলুদ পেয়েছি বেশ ভালো। যে আগে ছিল সে প্রচুর হলুদ লাগাতো, তো সেখান থেকেই প্রতি বছর তোলাও হয় আর কিছু গাছ আবার ঘুরে লাগানো হয়। তো এবছর এই সাইডটাতে লাগানো হয়েছে, বর্ষায় বেশ ভালো হলুদ গাছগুলো হয়েছে। আর এই যে বেগুন গাছের চারাটা দেখছেন, এটা আগের বছর লাগানো হয়েছিল, আগের বছর সেভাবে বেগুন হয়নি, তো এই বছর বেগুন ভালোই হলো। আর এটা আমাদের দিকের গাছ, এইখানে এইরকম বেগুনটা পাওয়া যায় না, বেশ মিষ্টি বেগুনটা, খেতেও ভীষণ সুন্দর। বাড়ি থেকে বীজ আনা হয়েছিল, অনেক চেষ্টা করা হচ্ছিল গাছগুলোকে করার, কিন্তু কোনো কিছুতেই হচ্ছিল না, একদমই ভালো বেগুন ধরছিল না। কিন্তু এই বছর বর্ষাটাতে ভালো রকম বেগুন পেয়েছি। এইগুলো হচ্ছে কুলেখাড়া গাছ, বাড়ি থেকে আনা হয়েছিল। যে গিয়েছিলাম কিছুদিন আগে ভাইয়ের উপনয়ন, তারপর জেঠু মারা গিয়েছিল সেই সময় গিয়েছিলাম, তো ওই সময় আনা হয়েছিল। তো কুলেখাড়া গাছগুলো বেশ ভালো বর্ষাকালটাতে হলো, কিন্তু এখন অত্যধিক বৃষ্টির কারণে আবার নষ্ট হয়ে যাচ্ছে। আর এগুলো হচ্ছে চেরি টমেটো। যখন আমরা প্রথম আসি এই চেরি টমেটোর গাছগুলো সব শুকিয়ে গিয়েছিল, কিন্তু অটোমেটিক এর থেকে বীজ মানে এই টমেটোগুলো নিচে পড়ে আর অটোমেটিক গাছ হয়ে যায়। পুরো বাউন্ডারিতে বেশ অনেকগুলো গাছ আছে, কিছু তো ফেলতেও হয়, এগুলো সে আগাছা যেরকম বাড়ে সেরকম বাড়ে। কিন্তু এই টমেটোগুলো খেতে বেশ ভালো লাগে, বিশেষ করে স্যালাডে বা ইয়েতে ওই মুড়ির সাথে মশলা মুড়ি বানালে এই টমেটোগুলো দিয়ে খেতে বেশ ভালো লাগে। এই যে কাদা লেগে গিয়েছে, আসলে কালকে রাত্রিতে এত বৃষ্টি হয়েছে, মানে ভাগ্যে সেই মানে আমার সবজি বাগানটা একটু ঢালু, যার কারণে জল দাঁড়ায় না।
নইলে যেটুকু গাছ রয়েছে সেগুলো নষ্ট হয়ে যেত। আর এই চেরি টমেটোগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে, কেন জানি না। তো কিছু গাছ যখন মানে পাকে, এখন তো সময় নয়, যখন শীতকালটাতে কিছু তো আমি শুকনো করেও রেখেছিলাম, এত চেরি টমেটো হয়েছিল, তো রোদ দিত তখন খুব ভালো শীতকালটাতে, তো পুরো শুকিয়ে রেখেছিলাম, তারপর ফ্রিজে রেখেছি শুকনো টমেটোগুলো। ভেবেছি পাউডার করে, টমেটো পাউডার করে ভিন্ন রান্নাতে ব্যবহার করব, সেই জন্য। আর এই বরবটি গাছগুলোতে কিছুদিন আগে বেশ বরবটি ধরছিল, এখন একটু কমলো, পাতাগুলো একটু নষ্ট হচ্ছে, কারণ বর্ষাটা ভীষণ, রোদ পাচ্ছে না। এই যে এইখানে কুলেখাড়াগুলো দেখুন কি সুন্দর হয়েছে, এগুলো একদিন তোলা চলবে। এই যে এখানে কলমি শাক রয়েছে, গত বেশ কিছুদিন তোলা হয়নি কলমি শাকগুলো, পাতাগুলো পুরো সেই ঘাস ফড়িংয়ে খেয়ে নিচ্ছে, একদমই মানে রাখছে না, তার সাথে বর্ষার জন্য নষ্টও হয়ে যাচ্ছে। এই বর্ষাতে সবচেয়ে ভালো হয়েছে যেটা, এই যে দেখুন, সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাক আমরা অনেক দিন থেকে লাগানোর চেষ্টা করছি, কিন্তু অল্প একটু গাছ হচ্ছিলো, মরে যাচ্ছিলো। এই বর্ষাতে পুঁই শাকটা ভালো হয়েছে। আর এইগুলো হচ্ছে শশার বীজ লাগানো হয়েছিল, শশার চারা হয়েছে, জানি না হবে কি না, গত কয়েক বছরে অনেকবার লাগানো হয়েছে, একবারও হয়নি। জানেন তো আমি খুব একটা বেশি সবজি তুলি না, এ এত পরিশ্রম করে, যদি সারা সপ্তাহে পনেরো মিনিটও সময় পায় রবিবার দিন, তাও দেখবেন দুপুরবেলাতে আমরা হয়তো শুয়ে পড়েছি, ও চলে এসেছে sabji bagan মানে গোছাতে। আবার যেখানে দুধ নিই সেইখান থেকে গোবর নিয়ে আসতো আগেটাতে, এখন তো বর্ষাতে আনতে পারেনি, শীতকালটাতে গোবর নিয়ে আসতো, শুকনো গোবর বস্তায় ভরে নিয়ে আসতো ভিন্ন ধরনের গাছ লাগানোর জন্য। সেই জন্য যা সবজি হয় ওই মোটামুটি তোলে, আমি খুব একটা বেশি তুলি না। আর এই যে বেশ কয়েকটা বেগুন পাওয়া গিয়েছে, এখানটাতেই বালতিটাতে থানকুনি গাছ লাগিয়েছে। তো গাছগুলো অনেক দিন থেকে লাগানো হচ্ছে, ঠিকঠাকভাবে স্প্রেড হচ্ছে না, তাই একবার বালতিতে লাগানো হয়েছে। এখানে ধনে পাতা লাগানো হয়েছে, দেখা যাক ধনে পাতাগুলো ভালো হয়, মানে প্রতি বছরই লাগানো হয়, ভালো ফলন পাওয়া যায়। আর এই যে এগুলো কাশ্মীরি লঙ্কার বীজ ছিল, সেই যেগুলো শুকনো লঙ্কা বড় বড় আনা হয় ফোড়নে দেওয়ার জন্য, তার বীজগুলো ফেলে দিয়েছিলাম, গাছ হয়েছিল। এখানে কয়েকটা বেগুন গাছ লাগিয়েছে, তো সেখান থেকে দেখছি মানে কাশ্মীরি লঙ্কাগুলো হচ্ছে, কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। আর এই যে ছোট ছোট এগুলো কি লঙ্কা জানি না, তবে এগুলো তো ফুল হচ্ছে কিন্তু ভালো মানে ধরে না আর কি। সবচেয়ে ভালো দেখুন পুঁই শাকটা কি সুন্দর দেখতে লাগছে। আমার আগে যে কোয়ার্টারে থাকতো তারা আমাদের চেনা পরিচিত, তো তারা না খুব সুন্দর গাছের যত্ন করতে পারতেন, কারণ মানে ওনার মা বাবা এখানে থাকতেন, তো ওনারা দুজন সময় দিতে পারতেন বাগানে, ওই জন্য ওনারা অনেক কিছু লাগিয়েছিলেন। আর এই পেঁপে গাছটা আগের বছর লাগিয়েছিলাম, পেঁপে কিন্তু দারুণ হয়েছে। আর এখানেও দেখাচ্ছে যে খামালুর গাছ লাগিয়েছি, এই যে, তো এটা হচ্ছে খামালুর গাছ।
আর এই যে এখানে আমাদের জৈব সার তৈরি হয়, মানে শীতকালে সে প্রচুর পাতা পড়ে, আমার পুরো বাউন্ডারিটাতে প্রচুর গাছ, তো সেই পাতাগুলো সব কিছু পোড়ানো হয়, কিছু এখানে জমা করা হয়। তার সাথে বাড়ির যত ফলের খোসা, সবজির খোসা, এই যে দেখুন ডাব, ডাবগুলো কি হচ্ছিল মানে এক জায়গাতে জমা করা হচ্ছিল কোকোপিট বানানোর জন্য, যে নারকেলের ছিবড়ার যে সারটা, কিন্তু সেটা জল জমে বর্ষাতে প্রচুর মশা হচ্ছিলো, তাই ওইখানে গর্ত করে ওর ভেতরে ওগুলোকে রাখা হয়েছে। এইভাবেই মোটামুটি সার তৈরি করা হয় আমাদের, যতটা পারা যায় আর কি, কিন্তু সময়ের অভাবে করাই হচ্ছে না ঠিকঠাকভাবে। ইচ্ছে তো প্রচুর, কিন্তু <laughs> হয়ে ওঠে না জানেন তো। আর এই যে এই সজনে ডাঁটাটা বারো মাসেই সজনে হয়, তো এখন ফুল দিচ্ছে, আর দু চারটা ধরেছে, কিন্তু এত উঁচুতে ওগুলো আর পারা যাচ্ছে না। কিছুদিন আগে এখানটাতে একটা পান গাছ লাগানো হয়েছিল, এত সুন্দর পানগুলো, ভীষণ সুন্দর পানগুলো, একদম পাতলা যে পানগুলো সেইগুলো। তো <laughs> এখান থেকে দুটো পান তুলবো আজকে, বেশি তুলবো না, অল্প অল্প করে তোলা হয়। আর ওইখানে বাড়ি থেকে একটা কুঁদরি গাছ আনা হয়েছিল, কিন্তু কুঁদরি গাছটা মানে মরে গিয়েছে বর্ষাতে। ওই জায়গাটাতে কেন জানি না ওপরে গাছের ছাওয়ার জন্য জল পায়নি নাকি, মরে গিয়েছে। তো বেশ অনেকগুলো সবজি এখানে পাওয়া গেল। আরও ভাবছি দুটো কাঁচা পেঁপে পারবো। আর দেখুন এখানে আতা গাছ রয়েছে, এই আতাটা বড় এসেই গিয়েছে, আর দুদিন পরে এসে যাবে। বাড়িতে দেখতাম দুর্গাপুজোর সময় আতা পাকতো, কিন্তু এখানে জানেন বর্ষাকালে আতাগুলো পাকে। তো বেশ অনেকগুলো আতা তুলেওছি, বেশ মিষ্টি আতাগুলো। আর তার সাথে সাথে এখনও মানে পাওয়া যায় দু একটা করে করে। এটা হচ্ছে মিষ্টি করলা বা ঘি করলার গাছ, বাড়ি থেকে ওর সেই মানে গড়াটা আনা হয়েছিল, সেটাই লাগানো হয়েছিল কিছুদিন আগে। বেশ সুন্দর লতা ছেড়েছিল, দিয়ে মরে গিয়েছিল, তারপর আবার নতুন গাছ হচ্ছে। আর এই যে দেখুন এখানে আমি দেখে গিয়েছি একটু আগে আতা মানে বরণ এসেছে ভালো, তো ওকে বলছি একটু পাড়ো আতাটা। সকালটাতে তো খুব তাড়াহুড়ো থাকে আমাদের, আর ও আস্তে আস্তে সন্ধ্যে ছটা হয়, তারপর গুড্ডুর ক্যারাটে নইলে ড্রয়িং ক্লাস থাকে, তো সেভাবে না সবজি ইয়েতে সব কিছুগুলো পারা যায় না। তো বেশ অনেকগুলো আতা কিন্তু পাকিয়ে খেয়েছে, পেয়ারাগুলো পাকিয়ে খেয়েছে। যখন খায় আমার মনে হয় না থাক ওরা খাক, এই আমার আসলে দেখতে ভীষণ ভালো লাগে, চারিধারটাতে সব কিছু থাকবে, তুলে নিলে তো সব শেষ হয়ে গেল, তাই না? বেশ ভালোই হলো, আতাও তিন চারটা পাওয়া গেল, পেয়ারাগুলোও পাকছে। তবে পেয়ারাগুলো আমি লাগাল পাই, মানে ওই জায়গাটা যেহেতু পরিষ্কার, সেই জন্য আমি নিজেই মানে পেয়ারাগুলো তুলতে পারি। আর এখানে দেখুন হাইব্রিড ওল গাছের সেই চোখ হয় না, সেইটা নিয়ে আসা হয়েছিল বাড়ি থেকে, সেটা লাগানো হয়েছিল চার পাঁচ মাস আগে, দেখলাম যে গাছটা বেরিয়েছে। এখন ওই গাছটার বয়স চার পাঁচ মাস, এবছর তো হবে না, পরের বছর হয়তো ওল হবে। তো এখানে হাজব্যান্ডকে বলছি দুটো কাঁচা পেঁপে পেড়ে দাও, অনেকগুলো পেঁপে ধরেছে, তো সে এখন মানে পেঁপেগুলো পাড়ছে আর কি।
এই কেমন পারবো বলো, ছোট না বড়?
মিডিয়াম সাইজের বড় না, অত ছোট না,
এইটা এটা পারবো না নিচের পারবো?
হুম হুম, নিচে থাকলে ওটার হবে না।
কোথায় পড়লো?
ওই হলো মোটামুটি আজকের আমাদের সবজি তোলা। বেগুনগুলোতে সার দেওয়া থাকে না তো, শুধু গোবর সার, সেই কারণে বেগুনের টেস্ট কিন্তু ভীষণ সুন্দর। আর এই যে আজকে না ঝামেলা ছিল না বলেই গিয়েছিলাম সবজি বাগানটাতে। এই যে লেমন রাইস বানিয়ে নিয়েছি, আগের দিনের ভাত রয়ে গিয়েছিল, বাসি ভাত দিয়ে লেমন রাইসটা সবাই ভীষণ পছন্দ করে, তো এটা খেতেও বেশ ভালো হয়, মাত্র পাঁচ মিনিট সময় লাগে তৈরি করতে। আর এর সাথে এখানে পোচ বানিয়ে নিলাম ডিমের, তো সেটাই ওদেরকে প্যাক করে দিয়ে দেবো স্কুলের টিফিনে আর হাজব্যান্ডের অফিস টিফিনে। অনেকেই তো হয়তো ভাববে যে বাড়ির সামনে বাগান, বেরোতে পারছে না, কিন্তু বিশ্বাস করুন সত্যি এত বৃষ্টি আর এত সারাদিনের কাজের ইয়ে থাকে আর মশা এত যে ওখানে বেরোনো যায় না। তখন আর মনে হয় না যে গিয়ে পরে সবজি বাগানটাতে কিছু করি। হাজব্যান্ডকে মশায় কামড়ায় না, ওর এত লোম, আমার প্রচুর মানে কামড়ে দেয়, তো আমি যেতে পারি না। গুড্ডুকে এখানে পেয়ারা, লেমন রাইস আর একটু ডিম দিয়ে দিলাম, এটাই আজকে ওর স্কুলের টিফিন। এই হলো আজকে সকালটা আমার। চলুন আজকের মতো আসি, টাটা।